জিতেও বিদায়ের দ্বার প্রান্তে দিল্লি, হেরে বড় লস হয়ে গেল লখনউয়ের। তাদের মালিকের অসভ্যতামিতেই এই অবস্থা দলের। আর রাজস্থানের খেলা না থাকলেও এদিন প্লে অফে কোয়ালিফাই করলো রাজস্থান। কিভাবে কারা থাকলো প্লে অফের লড়াইয়ে জানুন এই ভিডিওতে। আইপিএলের শেষ ভাগে এসে প্লে অফে ওঠার হিসাব নিকাশ যেন রকেট সায়েন্সের চেয়েও জটিল বিষয় হয়ে দাঁড়িয়েছে। আজ যেমন লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে প্রায় অসম্ভব গাণিতিক সমীকরণ মেলাতে মাঠে নেমেছিল দিল্লি ক্যাপিটালস। প্লে অফে আশা বাঁচিয়ে রাখার জন্য লখনৌকে কমপক্ষে ছিয়ানব্বই রানে হারাতে হতো দিল্লিকে। এরপর লিগ পর্বের শেষ দুই ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের অমঙ্গল কামনা করতে হতো। ঘরের মাঠ অরুণ জেটলি স্টেডিয়ামে নিজেদের শেষ ম্যাচে ঋষভ পন্থের দিল্লি জিতেছে ঠিকই, কিন্তু ব্যবধানটা উনিশ রানের। দিল্লির দেওয়া দুশো নয় রানের লক্ষ্য তাড়া করতে নেমে লখনৌ থেমেছে একশো উননব্বই রানে। এই জয়ে পয়েন্ট তালিকা ছয় থেকে পাঁচে উঠে এলেও নেট রান রেট এখনও ঋণাত্মক থাকায় অন্য দলগুলোর ম্যাচের ফল যাই হোক না কেন শীর্ষ চারে উঠে আসার সম্ভাবনা নেই বললেই চলে দিল্লির। আজকের হারে লখনৌয়ের লিগ পর্ব থেকে বিদায় একরকম নিশ্চিত হয়ে গেল, কারণ শুক্রবার নিজেদের শেষ ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে বিশাল ব্যবধানে জিতলেও সাথে থাকা লোকেশ রাহুলের লখনৌ শেষ চারে উঠে আসতে পারবে না। দিল্লির জয় আর লখনৌয়ের হারে কলকাতা নাইট রাইডার্সের পর দ্বিতীয় দল হিসেবে প্লে অফে পর্বে খেলা নিশ্চিত করেছে রাজস্থান রয়্যালস। সঞ্জু স্যামসনের রাজস্থানের পয়েন্ট ষোলো, শীর্ষে থাকা কলকাতার পয়েন্ট উনিশ। আজকের ম্যাচের পর শুধু চেন্নাই সুপার কিংস ও হায়দ্রাবাদ ষোলো পয়েন্ট পাওয়ার সম্ভাবনা আছে। তার মানে চার দলের বেশি ষোলো পয়েন্ট অর্জন করার সম্ভাবনা কারণ নেই। সেজন্যই দুই ম্যাচ বাকি রেখেই শেষ চার নিশ্চিত করল রাজস্থান। নিজেদের সর্বশেষ ম্যাচে হায়দ্রাবাদের কাছে বাজেভাবে হারের পর মালিকপক্ষের বকাঝকা শোনার পর লখনৌয়ের কাছে প্লে অফে কোয়ালিফাই করার সবচেয়ে ভালো সুযোগ থাকলেও আজ হেরে গিয়ে সেই সুযোগ হাতছাড়া হলো তাদের। তো বন্ধুরা, প্লে অফের লড়াই যেভাবে জমে উঠেছে তাতে আপনাদের মতে কলকাতা আর রাজস্থানের পর কোন দুটি দল প্লে অফের জন্য কোয়ালিফাই করবে? কমেন্ট করে আপনার মতামত জানান আমাদের। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।